নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। রাত্রিরে আজকে ডিনার হবে তোমার আলুর পরোটা নেব, একদম শর্টে করে নেব, কোনো ঝামেলা ছাড়া। আলু সিদ্ধ করে নিয়েছি আমি, এর মধ্যে চাট মশলা দিয়ে দেবো, হাফ চামচের মতো চাট মশলা দিলাম, নুন দিলাম, দু চামচের মতো নুন দিলাম, একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, মেখে নেবো ভালো করে। একটু চিনি দিলাম। আমি আটা দিয়ে করব আজকে, কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই করব। এর মধ্যে আটা দিয়ে দেবো। দেখো এটা চিলি ফ্লেক্স দিচ্ছি, ধনে পাতা দেবো, একদম ছোটো ছোটো করে কেটে দিতে হবে। পাতিলেবু দিলে ভালো হতো, পাতিলেবু নেই আমার কাছে। ভর্তি করে এক বাটি আটা নিয়ে নিয়েছি, দেখো মেখে নেবো। দেখো তেল দেবো, অল্প করে তেল দিয়ে দিলাম, ভালো করে মেখে নেবো। দেখো মাখা হয়ে গেছে আটাটা, কোনো জল লাগেনি কিছু না, আলু দিয়ে হয়ে গেছে।
দেখো তোমাদের যদি রুটিটা গোল না হয়, এভাবে একটা বাটি নেবে, বাটি নিয়ে কেটে নেবে। দেখো আবার কেটে নিলাম, একটা কাটা হয়ে গেছে। দেখো এই একটা কাটা হয়ে গেল, দিয়ে দেবো তাওয়াতে। দেখো আর একটা কেটে নিচ্ছি, এই একটা কাটা হয়ে গেল, একটা কাটা হয়ে গেছে। দেখো এই একটা পরোটা হয়ে গেছে আমার। এটা হয়ে গেছে, তুলে নেবো। আর একটা দিয়ে দিলাম। দেখো তোমরা ঘি দিয়ে বা মাখন দিয়ে করতে পারো, আমি তেল দিয়ে করছি। ভেজে গেছে, কুড়কুড়ে গেছে। দেখো দেখো ওই চারটে আমি সাদা তেল দিয়ে করেছি, আর এই তিনটে তিন কোনাচ্ছি করে নিয়ে পরোটা করেছি। বাটার দিয়ে দিলাম, এটা বাটার দিয়ে করে নিলাম। দেখো আমাদের পরোটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আলুর পরোটা আমাদের রেডি। টক দই নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে কিচ্ছু দেবো না, একটু চিনি দিয়েছি, একটু বিট নুন দেবো, হয়ে যাবে রাত্রিরে আমার খাওয়া। Ononna Rannaghor এ আজকে আলুর পরোটা একদম সিম্পলভাবে সবাই করতে পারবে। আমি একটু পায়েস নিয়ে নেবো, অল্প করে এক চামচের মতো পায়েস নিলাম। টাটা, আবার কালকে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।